না, গেম খেললে আর হবি না রে, কারণ হচ্ছে কালকে আমার ভি ব্যাজের পরীক্ষার ইন্টারভিউ। আজকে আর গেম খেলবো না, একটু বেশি বেশি পড়ালেখা করি, কালকে যাতে পরীক্ষাটা মোটামুটি ভালো হয়। তো আমি প্রথমে বিটুকের অধ্যায়তে ধরি। তো বিটুকের অধ্যায়তে প্রথমে আছে হচ্ছে, হ্যাঁ, এডাব্লিউএম এর জনক কে? এডাব্লিউএম এর জনক B2K। আরে হ্যাঁ, এডাব্লিউএম এর জনক তো B2K। কালকে পরীক্ষা খারাপ হবেন না, ঠিক আছে, পড়তে থাকি।
No, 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 no.
ওরে মা, বেশি পড়তে যাই আবার খাটের বাড়িতে পড়ে গেছি বাড়া।
না দেখো শোনা, আজকে তুমি এমন করে না, আজকে রাত্রে আমি আসতে পারবার না, বউ মনে হয় জানিয়ে গেছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, আসো আসো, বসো বসো, তোমাদের জন্যই তো রয়েছি, আসো।
না ঠিক আছে স্যার, ঠিক আছে।
তো শোনা, তুমি তো চলে এসেছো একদম ফিটফাট হয়ে, তা তোমার প্রস্তুতি কেমন? ভি ব্যাজ পাওয়া কিন্তু শোনা অতটা সহজ না, খুব।
আরে আমি বিটুকে বিএনএল ভিনচিনজু সব অধ্যায় পড়ে আইছি, কমন পড়বি নে মানে? জি স্যার একদম পাক্কা করা, মনে করেন যে পারবা না আমি।
তো শোনা, তুমি যেহেতু একদম প্রস্তুত, তা বলো তো বিটুকের নানির খালি ঘর কোন জায়গায়?
স্যার আমি ওই খালি ঘরের প্রশ্ন তো পড়ি নেই, আমি হলো মানে অধ্যায় ভিত্তিক পড়ে আইছি। আপনি অধ্যায় ভিত্তিক ধরেন পারবা নে।
এত সহজ একটা প্রশ্ন করলাম তোমার, পারলে না। আচ্ছা যাক, বিটুকের কথা বাদ দাও, তা বলো তো বিএনএল কত বছর বয়সে মুসলমানি করাইছে?
স্যার আমি অধ্যায় ভিত্তিক প্রশ্ন পড়ে আসলাম, বিএনএল হলো ওয়ান ট্যাপের জনক, এটা পড়ে আসলাম, আর আপনি প্রশ্ন করতেছেন বিএনএল এর কবে মুসলমানি হয়েছে, এ কি কোনো কথা বলেন স্যার?
হাট বিয়াদব, তুমি তো দেখছি কিছুই পারো না। একজন বিসিএস ক্যাডার হতে গেলে যেমন তার অভিজ্ঞতা লাগে, তার মেন্টালিটি যেমন থাকা লাগে, ভি ব্যাজ পাতে গেলেও ঠিক তেমন তোমার হলো সবকিছু অর্জন করতে হবে তো, নাহলে তো তুমি ভি ব্যাজ পাবা না। আর আমি তো এই জায়গায় এমনি এমনি বসি নেই, টুপ করে এসে বসি নেই, আমার এই জায়গা বসানো হয়েছে।
না স্যার আপনি সঠিক, আপনি সঠিক স্যার। পরের প্রশ্নটা একটু করেন স্যার। আসলে আমি পড়ে আসলাম, এত মুখস্থ করে আসলাম, কিন্তু এ কেমন প্রশ্ন পড়লো আমি বুঝে উঠতে পারতেছি না। আচ্ছা একটু পরের প্রশ্নটা ধরেন স্যার দয়া করে।
তোমার জন্য এত সহজ একটি প্রশ্ন আছে যা পানির মতন তরল, দুধের মতো সাদা। বলো তো টু শুটারে কয়টা বিসি?
স্যার এতে সহজ প্রশ্ন আর কি কিছু আছে স্যার? স্যার তিনটে স্যার।
তিনটেই তো হবে।
আচ্ছা যাই হোক, তোমার জন্য সর্বশেষ একটি প্রশ্নই শুধু থাকবে, ভিনসেনজো ও শর্ট গান কয়টা?
আগের বার বেশি করে ফেলা দিছিলাম, এবার একটু কম করে কই। আর এটা তো পারবা নেই স্যার, ও সবারই তো একটা থাকে শর্ট গান, তার মানে ভিনসেনজোরও একটা। স্যারের মনে হয় উত্তেজনা বাড়িয়ে গেছে। স্যার কষি যে আমি মাথা শুয়ে করছি স্যার, বিশ্বাস করেন একটাই থাকে। আর যদি তাও বিশ্বাস না হয় ওই একটু নিচে একটু চেক দিয়ে দেখেন স্যার, সত্যি কথা স্যার, আর বিশ্বাস করেন স্যার একটাই থাকে।
হাট, বিয়াদব, আমি কি তোর ওই শর্ট গানের কথা শুনেছি? আমি বলেছি যে ভিনসেনজোর আইডিতে কয়টা শর্ট গানের কালার আছে। তুই বিবাস নিতে আসিস, তোর কি আমার এই সপ্তাহ এখন বাংলা খাতায় বসে বসে লিখে লিখে তোর বুঝতে হবি?
স্যার আমি সুন্দর করে পড়ে আইছি বিটুকের অধ্যায়, বিএনএল এর অধ্যায়, ভিনসেনজোর অধ্যায়, যেখানে বিএনএল এর জীবন কাহিনী, বিটুকের জীবন কাহিনী, ভিনসেনজোর জীবন কাহিনী, যেখানে রয়েছে এডব্লিউএম এর জনককে, যেখানে রয়েছে শটগানের আবিষ্কারককে বিএনএল এর অধ্যায়, আর ভিনসেনজোর অধ্যায়ে রয়েছে গুলওয়ালের আবিষ্কারককে বা গুলওয়াল সুন্দর করে মারত কে। আমি এই পড়ে আসলাম। আর আপনি এনে কি প্রশ্ন ধরতেছেন স্যার? আপনি সোজা বাংলায় এর খাঁটি বাংলায় কয়ে দিলে তো পারেন যে শালা তোর বিবাস দেবো না, তুই দূরে যেয়ে মরে। খালি খালি এত নাটক করার কি দরকার, এত কাহিনী করার কি দরকার? আমার বিবাস লাগবে না।
উপরের নির্দেশ শোনা তো আমার তোর কিছু করার নেই।